প্রতিবিপ্লবের ষড়যন্ত্র করলে আওয়ামী লীগকে অস্তিত্বহীন করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। রাজধানীর শাহবাগে সর্বাত্মক অবস্থান কর্মসূচিতে তারা বলেন, কোটা সংস্কার আন্দোলনে সব হত্যাকাণ্ড সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দোসরদের নির্দেশেই হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে শেখ হাসিনার বিচার দাবি করেন তারা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারসহ ৪ দফা দাবিতে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে শাহবাগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক অবস্থান কর্মসূচি। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন পয়েন্ট থেকে শাহবাগে জড়ো হতে থাকে ছাত্রসহ সাধারণ নাগরিক। সমন্বয়করা বলেন, গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ যেন ষড়যন্ত্র করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে।
এই বাংলাদেশে আবার ছাত্র জনতার এই বিপ্লবের বিরুদ্ধে প্রতি বিপ্লব করার চেষ্টা পর্যন্ত আমরা দেখি। আমরা বলে দিচ্ছি, 5ই আগস্ট দেখেছেন, এরপরে যা দেখবেন তা দেখার জন্য ছাত্র জনতার পক্ষ থেকে যা হবে তা দেখার জন্য আপনাদের অস্তিত্ব থাকবে না।
বাংলাদেশের নির্বাচন নিয়ে যখন মানুষের কাছে সেখানে আবেদন না করে মোদির কাছে যেখানে আবেদন করে সেখানে আমাদের সার্বভৌমত্বটি প্রশ্নবিদ্ধ হয়। সুতরাং আমরা স্পষ্ট করে দিতে চাই, এই যে ইউএসএ তে বসে আপনি দেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আপনার কোনো ধরনের অধিকার নাই।
ঠিক,
আপনাদের নৌকা অনেক আগে ফুটা হয়ে গিয়েছে।
আওয়ামী লীগের রাজনীতির প্রশ্নে তারা বলেন, দোষ স্বীকার করে প্রকাশ্যে ক্ষমা চাইলে আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ।
আগে বিচার নিশ্চিত হবে, বিচার নিশ্চিত হওয়ার পরে একটা দলের তাকে অ্যাকনোলেজ করতে হবে সে ভুল করেছে, তাকে অ্যাকনোলেজ করার মধ্য দিয়ে গণক্ষমার মধ্য দিয়ে পরবর্তীতে রাজনৈতিক শুদ্ধাচারে যদি মানুষ তাদেরকে গ্রহণ করে সেটি বিবেচনা সাপেক্ষ।
সবাইকে বিচারের আওতায় আসতে হবে এবং এই 16 বছরে মানুষের উপর যে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তার হিসাব দিতে হবে। আগে তার জন্য শাস্তি পেতে হবে, তারপর জনগণ নির্ধারণ করবে সে নির্বাচনে দাঁড়াতে পারবে নাকি পারবে না।
কোটা সংস্কার আন্দোলনে অসংখ্য শহীদ হয়েছে উল্লেখ করে সমন্বয়করা বলেন, ৪ দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। Shahidullah Raju, Channel I, Dhaka.
6000 mAh ব্যাটারির one and only power master Next G N70।